পুরো দুনিয়াটা সংস্কার করে ফেলতে চায়, কিন্তু আমার এই সাড়ে তিন হাত বডিটা সংস্কার করতে চাই না। আমি ইচ্ছা করলেই কিন্তু এটা সহজ, পঞ্চান্ন হাজার কিলোমিটার সংস্কার করা কিন্তু এত সহজ না। যত সহজ আমি আমার নিজেকে যতটুকু পরিবর্তন করতে চাই, পরিবর্তন করা করতে চাই, নিজেকে পরিবর্তন করার জন্য সে মন মানসিকতা নিয়ে আগাইলে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের রঙে যদি নিজেকে রাঙাইতে পারি, তখনই এই সংস্কার কাজে আসবে। আদারওয়াইজ যত সংস্কার করেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাইরে, কোন কুরআন এবং হাদিসের বাইরে যা কিছু সংস্কার করেন, সেই সংস্কার হবে একটা সংক্ষিপ্ত সময়ের জন্য, সেই সংস্কার হবে ব্যক্তি পূজারীর জন্য। ব্যক্তি এই দেখেন কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে না? কি বলতো, আমার কিছুই নাই, আমার কিছুই নাই, আমার যা কিছু আছে সব আপনাদের জন্য। বলে নাই? বলেছে, সবকিছুই বলেছে। সংস্কার যদি ব্যক্তিত্ব ব্যক্তিগতভাবে না হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মতো যদি না হয়, সে সংস্কার বেশি দিন সাস্টেন করবে না। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবেই আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পথে নিজেকে সংস্কার করতে পারি, জাতিকে সংস্কার করতে পারি, সমাজকে সংস্কার করতে পারি, পরিবারকে সংস্কার করতে পারি, তবেই এই সংস্কার একটা দীর্ঘমেয়াদী এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের সংস্কার হবে। আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন। সবাই বলে আমিন। আমার জন্য দোয়া করবেন। আগামী একত্রিশে জানুয়ারি আড়াইবাড়ি দরবারের মাহফিল, আমি আপনাদেরকে মাহফিলে দাওয়াত দিয়ে গেলাম। আশা করি আপনারা সবাই যাবেন এবং আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শে এই দরবারে।